যে জাতি মৃত্যুর জন্য তৈরি হয়ে যায়, নিজের জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায়, তাদের জন্য সামনে আর ভয়ের কোনো জিনিস থাকে না, শুধু জয়ের জিনিস থাকে। দিন কেবল আমাদের নয়, আমাদের সবার, একা জামাত ইসলামীর না। সুতরাং সবাইকে নিয়েই দিনের পথে লড়াই করবো ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারা এখান থেকে দেখছেন, আপনারা একটু 4D ভিশনে দেখবেন। 4D ভিশনটা কি? 4 ডাইমেনশনাল ভিশন। আপনারা সামনে থেকে দেখার চেষ্টা করবেন, পিছন থেকে দেখার চেষ্টা করবেন, ডান থেকে দেখার চেষ্টা করবেন, বাম থেকে দেখার চেষ্টা করবেন। জামাতে ইসলামী সহ অন্যান্য যত ইসলামী সংগঠন এবং মার্কাজ আছে, যদি আমাদের মধ্যে আপনারা কোনো বেশকম দেখেন, আপনারা শুধু আল্লাহর জন্যে কোনো দ্বিধা না করে আমাদেরকে আপনারা সোজা করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি সেইভাবে আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আল্লাহর মেহেরবানি দিনের পথে চলাটা আমাদের জন্য সহজ হবে। তো আপনারা এখানে যারা আছেন, এটা হইল একটা হাব ফর ইন্টেলেকচুয়াল এক্সেলেন্স। দুনিয়ার যদি বুদ্ধিভিত্তিক চর্চার কেন্দ্র বলেন, এখনও ব্রিটেনকে বিবেচনা করা হয়, ইভেন not America. কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে যে ফ্রিডম নাই, সেটা এখানে আছে। আমরা আপনাদের কাছ থেকে দায়িত্ববোধটাই আশা করি যে আপনারা এগিয়ে দিবেন আমাদেরকে। অনেক লোকের সাথে আপনাদের ইন্টারাকশন আছে, আপনারা বিভিন্ন কারণে তাদের সাথে যোগাযোগ রক্ষা করেন, এমনকি সাংগঠনিক কারণেও করেন, দিনের প্রয়োজনেও করেন। আপনারা যা ফিল করেন নিঃসংকোচে সেই কথাগুলো তাদেরকে বলুন, আমাদেরকে বলুন, তাদেরকে বলুন। ছোট হোক বড় হোক, মানুষকে সম্মান দিতেই হবে। যদি সেই সম্মান আমরা দিতে চাই, তাহলে আমাদেরকে আমাদের আমলের মাধ্যমে এটা প্রমাণ করতে হবে। এবং এটা যেদিন প্রমাণ করব, আল্লাহর আসমান থেকে রহমত আমাদের জন্য ভেঙে পড়বে, আলহামদুলিল্লাহ। সেই দিনই ওখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আর যতদিন পর্যন্ত মানুষকে মানুষ গণ্য করে মানবিক মূল্যবোধের চাষ আমাদের নিজেদের দিলের ভিতরে করতে পারবো না, এই দিন আমাদের জন্য নয় ভাই। এই দিন থেকে আল্লাহ যাদেরকে নিয়ামত দেওয়ার জন্য কবুল করেছেন, দিন হবে তাদের জন্য। আল্লাহ তাআলা দিনকে বুঝার তৌফিক আমাদেরকে দান করুন। আমার কোনো কথায় যদি আপনারা অন্তরে কোনো আঘাত পেয়ে থাকেন, আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে ক্ষমা চাই, কারণ আমরা জানি না কে কখন দুনিয়া ছেড়ে চলে যাব। আর আমরা যদি পরস্পরকে ক্ষমা করে দিই, আশা করা যায় মাবুদও আমাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আমার অতীতের কোনো আচরণে, এমনকি আমাদের দলের কোনো আচরণে আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি দলের একজন দায়িত্বশীল কর্মী হিসাবে আজকে বিনা শর্তে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে পরামর্শ দিয়ে সাহায্য করবেন। ভাই হিসাবে আপনাদের কাছে এটা আমাদের মনের আকুতি। আর বাংলাদেশের মুসলমানদের ঐক্যের ব্যাপারে আমি ছোট্ট একটি মানুষের কাছে আপনারা অনেকে প্রত্যাশা ব্যক্ত করেছেন।
দোয়া করেন, আমি একা নই, আল্লাহ যেন আমাদের সকলকে এই ব্যাপারে জাগিয়ে দেন যে আমরা সবাইকে বুকে জড়াইয়া ধরতে পারি। যদি বুকে জড়াইয়া ধরতে পারি ইনশাআল্লাহ আগামীর দিন হবে আল কোরআনের, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়ার, আগামী দিন হবে মুসলমানদের। আল্লাহ যেন সেই দিনটা দেখার তৌফিক আমাদেরকে কিংবা আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ দান করেন।